এদের দেখলে মানুষ সম্পর্কের আসল ডেপথ ভুলে যাবে। দিদি, ভাই, ভাই বোন, বাবা মা, বাবা মেয়ে, তারপরে হচ্ছে কি বলবো, জামাইবাবু শালি, বা এরকম যে সম্পর্কগুলো আছে, ভাই বোন, দাদা বোন, শালি, জামাইবাবু, মা, মেয়ে, বাবা, সম্পর্কগুলো না ঘেটে ঘ হয়ে যাবে। সে হোক না নিজের হোক আর পাতানোই হোক, সম্পর্কগুলো তো হচ্ছে দিদি আর ভাই, ভাই আর বোন, ভাই আর দিদি, এরকম সম্পর্কগুলো, সেই সম্পর্কগুলোকে, সেই সম্পর্কগুলোর উপরে কীভাবে চচ্চড়ি করছে, কীভাবে অপমান করছে, সেই সম্পর্কগুলোকে কীভাবে কলঙ্কিত করছে। মানে ভীষণ অবাক লাগে যে সোশ্যাল মিডিয়াতে এসে নিজেদের রাগ চরিতার্থ করার জন্য এই সমস্ত সম্পর্কগুলোকে কীভাবে কলঙ্কিত করছে। ধিক্কার জানাই এই সমস্ত মেন্টালিটির মানুষকে, ধিক্কার জানাই ওই সমস্ত মানুষগুলোকে যারা এই সমস্ত সম্পর্কগুলোর যে কদর্য রূপ দেয় সেগুলোকে বিশ্বাস করে। ধিক্কার জানাই। হ্যাঁ, আমি এই সুখেন না দুঃখেন, দুঃখেন না সুখেন, সেই ছেলেটির কথা বলছি। কালকের থেকে ভিডিওগুলো দেখছি, আজকেও একটা ভিডিও এসছে দেখেছি। সত্যি কথায় ভিডিওর প্রথমেই বলছে, পাশে থাকবে তো তোমরা, কেউ পাশে থাকবে? এরকম যে নাকি বিশ্বাসঘাতক হয়, যে নাকি এইরকম বিশ্বাসঘাতক হয়, তাকে কেউ বিশ্বাস করে? তার পাশে কেউ থাকবে? যে নাকি তার নিজের বিপদের দিনে একজনের কাছে আশ্রয় চেয়েছিল, আশ্রয় নিয়েছিল এবং আশ্রয় দিয়েছিল, তার পরবর্তীতে তার পিঠে ছুরি মারা, এইভাবে বিশ্বাসঘাতকতা করা, আর কেউ বিশ্বাস করবে? যখন এই ভিডিওগুলো যারা অন্যেরা দেখছে না, মজা নিচ্ছে, মজা নিচ্ছে। এই যে দুঃখেন, তোমাকে বলছি, মজা নিচ্ছে সবাই, কিন্তু তুমি নিজের গর্ত নিজে খুঁড়ছো। কারণ তোমাকে কিন্তু সবাই বুঝে যাচ্ছে কি ভয়ঙ্কর তুমি বিশ্বাসঘাতক, কি ভয়ঙ্কর বিশ্বাসঘাতক যে তুমি দিদি আর ভাইয়ের একটা সম্পর্ককে কলঙ্কিত করছো। হ্যাঁ, সীমা গালাগালি দেয়, বিশ্রী ভাষায় কথা বলে, গালাগালি দেয়, সেটা আমিও পছন্দ করি না, করতাম না বা করি না যে সীমা, কারণ ও এক একজন আছে গালাগালি দিয়ে কথা বলতে ভালোবাসে, তাদের সেটা হ্যাবিট, সবাই মেনে নিতে পারে না, এই অবধি ঠিক আছে। কিন্তু সীমার চরিত্র নিয়ে, মানে এই সন্দীপকে নিয়ে এই রকম নোংরা, সেখানে ভাই দিদি বলে ডাকে, সেইটাকে নিয়ে কদর্য করছো আর বলতে এসছো আমার পাশে সবাই থাকবে তো থাকবে? তুমি নিজে বলো না, তোমার মতো এরকম বিশ্বাসঘাতককে পরবর্তীতে কেউ বিশ্বাস করবে? আমার তো মনে হয় না কেউ করবে। আমার তো মনে হয় না এই ধরনের বিশ্বাসঘাতককে বিশ্বাস কেউ করবে। তুমি যখন কারোর কাছে সাহায্য চাইতে যাবে না বা কাউকে বলবে না আমাকে বিশ্বাস করবে তো, সঙ্গে সঙ্গে মনে পড়বে এই যে সন্দীপদের বাড়িতে গিয়ে এই যে সন্দীপ তোমার জন্য কি করেছে, সন্দীপের বাড়িতে তোমাকে রাত্রিবেলায় অসুবিধার জন্য রাত্রিবেলা থাকতে দিয়েছে, এই যে সঙ্গীতা ম্যাডাম তোমাকে পিয়ে বানিয়েছে তার কাজ সহযোগিতা করার জন্য, তুমি একটা বিপদের মধ্যে পড়ে গেছিলে, তখনই মনে পড়ে যাবে যে তাদের, যে তুমি এদের সাথে কি করেছো, কি করেছো।
তারপরেও তোমাকে বিশ্বাস করবে কেউ? করবে না। এই আজকের দিনের কথাগুলো মনে পড়ে যাবে। কেন সুখেন, কেন এই কাজগুলো কেন করছে? চলো বন্ধুরা, চলো বন্ধুরা, কেন করছে, কিসের জন্য করছে? আর ও ভিডিওতে বললো না যে ওর কোনো কেসের প্রমাণ নেই, প্রমাণ কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছে সীমা। তো চলো আজকে এইটা নিয়েই আজকে ভিডিও করব। আজকে এই সুখেনকে কিছু বলার বলবো। বোনের ভিডিওকে যদি প্রশ্রয় দেওয়া যায় না, আগামী দিনে ওয়াইটিতে কাজ করা খুব মুশকিল হয়ে যাবে। আগামী দিনে মানুষ মানুষের পাশে দাঁড় হওয়া খুব মুশকিল হয়ে যাবে, মূল হয়ে যাবে। কারণ মানুষই তো মানুষের পাশে গিয়ে দাঁড়ায় বিপদে আপদের সময়। তারপরেও যদি তারা দাঁড়ানোর পরেও এরকম বীভৎস রূপ বেরোয়, সাংঘাতিক মারাত্মক, সাংঘাতিক মারাত্মক। আর এই সব জিনিসকে কখনোই প্রশ্রয় দেওয়া উচিত না। প্রত্যেকের প্রতিবাদ করা উচিত, প্রত্যেকের প্রতিবাদ করা উচিত এই অন্তত এই জঘন্য এই কাজটার জন্য। গালাগালি দেয় বা অন্য কিছু নিয়ে ভিডিও করতেই পারে, কিন্তু এই ধরনের চরিত্রহীনতা, এই ধরনের নোংরামি, এই ধরনের অ্যালিগেশান সন্দীপের নামে লাগানো, এইটা সত্যি কথাই নিন্দনীয় না, শুধু নিন্দনীয় না, অপরাধজনক কাজ। চলো আজকে এই বিষয়টা নিয়ে আজকে ভিডিওতে বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। ভালো আছি কিন্তু ভয়ে আছি। এ কি, এ কোথায় কাজ করছি যে কারুর সাথে একদম মন খুলে মেশাই যাবে না, কাউকে বিশ্বাস করাই যাবে না। আজকে সঙ্গীতা ম্যাডাম, আজকে সীমা, সন্দীপ বিশ্বাস করে এত বড় একটা অ্যালিগেশান, এত বড় একটা অপবাদ মাথায় নিয়েছে। কালকে আমার বাড়িতে যখন এসে বা আমাকে যখন একজন এসে বলবে দিদি বা কাকিমা আমি বিপদে পড়েছি, আমাকে একটু আশ্রয় দিও তো, আমি যখন তাকে আশ্রয় দেবো, তারপরে এইরকম রূপ, মানুষ বিশ্বাস বস্তুটা মানুষের থেকে চলে যাবে, ভয় পাবে মানুষ মানুষকে বিশ্বাস করতে। এই ধরনের মানুষের মানসিকতা দেখলে পাঁচবার তখন ভেসে উঠবে সুখেনের মতো এইসব ছেলেদের কথা। কাউকে সাহায্য করতে গেলেও ভেসে উঠবে এদের মুখটা, যে এরকম যদি হয়, এরকম যদি কাউকে প্রশ্রয় দেওয়ার পরে এরকম যদি বিশ্বাসঘাতকতা করে। অবাক লাগছে না? কি সুন্দর বলছে টিনুর কি যেন সতীন, ছি, একবারও লজ্জা করলো না বলতে। তারপরে বলছে তোমরা আমার পাশে থাকবে তো। একবারও লজ্জা করছে না, একবারও লজ্জা করছে না। তারপরে যখন শুনছি তোমার ইতিহাস, তোমার পুরো সব উঠে আসবে, সব উঠে আসবে, তোমাকে তো কেউ চিনতো না। তবে একটা কথা বলি, আমার যেটা মনে হচ্ছে যে তোমার 100, 150, 200, 500 এরকম ভিউজ, একটাই দেখলাম 14,000। তারপর থেকেই এই যে সন্দীপকে নিয়ে দুটো তিনটে বিশ্বাসঘাতকের দুটো তিনটে ভিডিও করেছো, তাতে 5,000, 6,000, 4,000 ভিউজ। তাহলে কি পুরোটা ভিউজের জন্য যখন দেখছো ওয়াইটিতে সবাই ভিউজ কামাচ্ছে, এরকমভাবে লাক্সারি ভরে ভাবে ইনকাম করছে, সততার সাথে করছে। সঙ্গীতা ম্যাডাম চ্যানেল খুলেই সবাই যখন বলেছে সঙ্গীতা ম্যাডামকে এর চ্যানেল থেকে ওর চ্যানেল থেকে না, আপনি নিজে একটা চ্যানেল খুলুন। যখন সঙ্গীতা ম্যাডাম একটা চ্যানেল খুলে দিয়েছে, সঙ্গীতা ম্যাডামেরই কাছের মানুষরা খুলে দিয়েছে, তারপরে যখন সঙ্গীতা ম্যাডাম 8,000 9,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, তারপরে প্রত্যেক দিন ওনাকে সবাই চাইছে, ভালোবাসা পাচ্ছে, তখন লোভ লোভ সীমার 62,000 সাবস্ক্রাইবার, সীমার ভিউজ দেখে লোভ, সীমার ইনকাম দেখে, সন্দীপের ইনকাম দেখে লোভ, এটা কি লোভেরই বহিঃপ্রকাশ? তুমি বলছো টিনুদি কী করেছে আমি জানি না, তাহলে তুমি ভিডিও করতে বসছো কেন? আগে জানো, আগে ইতিহাসটা পড়ো যে টিনু কী করে গেছে। তুমি বলছো টিনু হচ্ছে দিদি দি, আর সন্দীপ বলছো, যাই হোক টিনু দি কী করেছে আমি জানি না, আগে জানো যে টিনুদি কী করে গেছে বাড়ির থেকে, বা এখনও পর্যন্ত সন্দীপের উপরে কি করছে, এখনও পর্যন্ত সন্দীপের উপরে মিথ্যে অ্যালিগেশন লাগাচ্ছে, আগে জানো সেগুলো, তারপরে কে টিনুর সতীন সেটা বার করো। তোমার একবারও লজ্জা করছে না? শুনলাম তোমারও একটা দিদি আছে, তোমারও একটা দিদি আছে, সন্দীপ সীমাকে দিদি বলে ডাকে, তোমারও একটা দিদি আছে। মনে হলো যে এই সম্পর্কটার উপরে এইরকম কাদা ছেটাছেটি করতে ইচ্ছা করলো যে এইরকম একটা নোংরা সম্পর্ককে কলঙ্কিত করতে পারবে বিশ্বাস করাতে মানুষকে? যারা মানুষ, যারা সম্পর্কের মর্যাদা বোঝে তারা কেউ বিশ্বাস করবে না। আর যারা এটাকে নিয়ে খিল্লি ওড়াবে, যারা ভাই বোনের সম্পর্কের মধ্যে এরকম নোংরামি দেখে বা করে, তারাই একমাত্র বিশ্বাস করবে। তাছাড়া আমার মনে হয় না কেউ এই সম্পর্কটাকে, অন্তত এই সম্পর্কটাকে এইভাবে কদর্য করবে। আমি কালকেও বলে এসেছি, সীমা আর সঙ্গীতা ম্যাডামকে সন্দীপের পাশ থেকে সরানোর একটা চক্রান্ত, প্রথম থেকে বলে আসছি যে এটা একটা আগে ছিল সীমাকে সরানোর একটা চক্রান্ত, তারপরে হয়েছে যেহেতু সঙ্গীতা ম্যাডাম ঢাল হয়ে দাঁড়িয়েছে, এখন হয়েছে সঙ্গীতা আর সীমাকে যদি সরাতে পারে, সন্দীপের একদম ময়দান খালি, সন্দীপকে একদম পাটপাট করে ফেলতে পারবে। এটা তারই কি চক্রান্তের বহিঃপ্রকাশ না? নাহলে হঠাৎ করে উদয় হয়ে হঠাৎ করে একদম ফার্স্ট ভিডিওতেই সীমার চরিত্র, সীমা আর সন্দীপের চরিত্র নিয়ে এইরকম কথাবার্তা, আবার এদিকে টিনুর সম্বন্ধে কিচ্ছু জানে না। অবাক করার কথাটা মনে হচ্ছে না যে এটা ভিউজে, আরে তোরা কামাচ্ছিস আমিও কামাবো, কী কামাবো না, এইরকম একটা টপিক নিয়ে, এইরকম একটা নোংরামি নিয়ে খেললে পরে আমার ভিউজ হবে, ভিউজ হবে। পারবে তো সামলাতে? পারবে তো? সঙ্গীতা ম্যাডাম আর সীমা নিশ্চয়ই এর কোনো স্টেপ নেবে, আর নেওয়া উচিত, নেওয়া উচিত। এই ধরনের একটা মানে নিন্দনীয় কাজের অবশ্যই স্টেপ নেওয়া উচিত, অবশ্যই নেওয়া উচিত। আর নিশ্চয়ই আমি রিকোয়েস্ট করবো সীমাকে এবং সঙ্গীতা ম্যাডামকে এইরকম বর্বর একটা কাজের যাতে আগামী দিন কোনো ছেলে এই ধরনের নোংরামি না করতে পারে, এইরকম মিথ্যে অ্যালিগেশন, এরকম মিথ্যে চারিতা দিয়ে ইউটিউবের প্ল্যাটফর্মটা যাতে নোংরা না করতে পারে। আমি চাইবো দৃষ্টান্তমূলক একটা কিছু করার, যাতে আগামী দিনে কেউ সাহস না পায় এরকম সম্পর্কের মধ্যে কালিমা লাগাতে। এইটুকু শুধু রিকোয়েস্ট করব। আর দেখলাম আর তুমি আজকে কালকে ভিডিওতে বলে গেছিলে যে প্রমাণ দেবো, সমস্ত প্রমাণ আছে, কি ভিডিও ফুটেজ আছে, কল রেকর্ড আছে, কোথায় কোথায়? তুমি তো আজকে 17 মিনিট বক বক করে গেলে, কোথায় দিলে প্রমাণ? বলছো প্রমাণ দেওয়া যায় না। কে বলেছে তোমাকে প্রমাণ দেওয়া যায় না? যাদের কাছে যে প্রমাণ আছে সবাই প্রমাণ দিয়েছে, প্রমাণ দিয়েই ভিডিও করে। যাদের কাছে প্রমাণ আছে আর বলে আমি প্রমাণ দেবো, তারা ভিডিও করে প্রমাণ দিয়ে। তুমি বললে প্রমাণ দেবো, অথচ তুমি বললে না ওয়াইটিতে প্রমাণ দেওয়া যায় না, তাহলে সে কথা বলো কেন যে প্রমাণ তুমি দেখাতে পারবে না? কেন বলো? কেন এত বড় একটা অ্যালিগেশান তুমি একটা মানুষের নামে দাও? এদিকে সন্দীপকে এত ভালোবাসো, সন্দীপ ভীষণ ভালো ছেলে, তারপরেও সন্দীপকে এইভাবে নোংরা করতে ভালো লেগেছে তোমার? সামলাতে পারবে তো? পারবে তো সামলাতে? এই যে আজকের যে ভিডিওটা তোমার দেখেছি, এই ভিডিওটা সামলাতে পারবে তো? এত নোংরা একটা ভিডিও পারলে করতে? যাদের সঙ্গে বসেছো, থেকেছো, খেয়েছো, যাদের সাথে গল্প করেছো, সুন্দর মুহূর্ত কাটিয়েছো। তারপরে তো সীমার ভিডিও দেখলাম, সীমা বললো দুদিন তুমি ওদের দেখেছো, দুদিন দেখেছো, দুদিন দেখেই বুঝে গেছো, বুঝে গেছো সীমার সন্দীপের সম্পর্ক খারাপ, দুদিন দেখেই বুঝে গেছো। তুমি অবশ্যই প্রমাণ দেবে, আর নয়তো ক্ষমা চাইবে যে এত বড় একটা নোংরামি করেছো, এত বড় একটা মিথ্যা অ্যালিগেশন লাগিয়েছো ভিউজের জন্য, তুমি বলবে বলবে, আর নয়তো তুমি প্রমাণ দেখাবে। আমি জানি তুমি কোনো প্রমাণ দেখাতে পারবে না, কোনো প্রমাণ তোমার কাছে নেই, থাকতে পারে না, প্রমাণ দেখাবে। আমি সীমা সন্দীপ দুজনের সাথেই মিশেছি, আমি একটা দিন ওদের সঙ্গে অনেকটা টাইম কাটিয়েছি, কিন্তু আমার কখনো কোথাও চোখে পড়েনি বা আমি মনের কোনো জায়গা দিইনি যে দিদি আর ভাইয়ের মধ্যে এরকম একটা সম্পর্ক হতে পারে, যেটা অ্যাকচুয়ালি মা ছেলের মতো সম্পর্ক। কোথাও দিইনি, বা মনের কোনায় জায়গা দিইনি, দেখা তো অনেক দূরের কথা। অবাক লাগে জানো, অবাক লাগে। সীমা গালাগালি দিয়ে কথা বলে, ঠিক আছে, সীমা আনন্দ করতে ভালোবাসে, ঠিক আছে, কিন্তু সীমা এই ধরনের একটা ডিজার্ভ করে না, এই ধরনের একটা অ্যালিগেশান ডিজার্ভ করে না, করে না। যদি এর আগে সীমাকে অনেক কিছু করে দিয়েছে, ব্যাঙ্গালোরে গিয়ে অনেক কিছু নোংরামির কথা সীমাকে সন্দীপকে নিয়ে জড়িয়ে দিয়েছে, যারা জড়িয়ে দিয়েছে তারা এই ধরনের কথা বলে। কিন্তু তোমার যে ইতিহাস শুনলাম, তোমার বাবা মা নেই, তোমার বাবা মা নেই, একটাই দিদি তোমার, সেই দিদি আর তুমি মানে ভালো যোগাযোগ আছে। তোমার একটা কেস হয়ে গেছিলো, সেই কেসের দিয়েছিল সঙ্গীতা ম্যাডাম, তার মানে গুরুদক্ষিণা এটা দিয়েছো, তার গুরু দক্ষিণা তোমার থেকে টাকা খেয়েছে, বা সেই সময় তুমি একটা কল রেকর্ড সীমার কাছে পাঠিয়েছিলে। তাহলে বুঝতে পারছো মানুষ মানুষকে কোথার থেকে বিশ্বাস করবে, আর কোথার থেকে বিশ্বাস করবে? তুমি যে নাকি এত ক্লোজভাবে মিশেছো, কোর্টে গেছো, তারপরে একসাথে দু জায়গায় গেছো, একসাথে থেকেছো, তারপরেও তাদের সঙ্গীতা ম্যাডামের শুনলাম বাড়িতে থেকে তার ভিডিও করেছো, তার মানে কি তোমার উদ্দেশ্যই এটা ছিল যে এই ভিডিও ফুটেজগুলো বা এই কল সঙ্গীতা ম্যাডাম কার সাথে কথা বলছে কী, কারণ উনি একটা ব্যস্ত মহিলা, ব্যস্ত মানুষ, উনি তো বিভিন্ন মানুষের সাথে কথা বলবে, আর ওত পেতে মানে কান পেতে সেগুলো শুনেছো আর সেগুলোকে করেছো, অ্যাবজর্ব করেছো, সেগুলোকে হয়তো রেকর্ড করে রেখেছো, কার সাথে কথা বলছে কি কথা বলছে, আর সেগুলোকে দিয়ে এখন তুমি ভিডিও করে ভিউজ কামাবে।
মনে হয় এরপরেও তোমাকে কেউ বিশ্বাস করবে? মনে হয় কেউ বিশ্বাস করবে এরপরেও তোমাকে? একদম ভিউজের জন্য, ওয়াইটিতে একটা জায়গা করার জন্য এই রকম একটা মানে নাটকীয় কাহিনী করে ফেললে, যেটা কতদিন করবে? এই নোংরামিটা তুমি কতদিন করবে ওয়াইটিতে? কতদিন করবে? এতে কি করছো বলো তো? নিজের গর্ত নিজে খুঁড়ছো, নিজের বিশ্বাসের জায়গায় এমন একটা পরিস্থিতি আসবে তুমি তোমার ছায়াকেও বিশ্বাস করতে পারবে না, তোমার ছায়া তোমাকে বিশ্বাস করতে পারবে না, এমন একটা পরিস্থিতি আসবে। তুমি দেখে নিও, কেউ তোমাকে, যদিও ওয়াইটিতে কেউ কাউকে বিশ্বাস করে না, কিন্তু বা সম্পর্কেরও অনেকই দেয়, অনেক কালিমা দেয়, কিন্তু এই ধরনের এইটা জাস্ট অবাক করলো। জাস্ট এই ধরনের একটা ইকে ধিক্কার জানানো ছাড়া আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই। ভিডিও করো, কন্টেন্ট তৈরি করো, কিন্তু এই ধরনের মিথ্যেকে দিয়ে নিজের গর্ত নিজে খুঁড়ছো, নিজের বিশ্বাসের জায়গাটা নষ্ট করে ফেলছো। এরপরে ওয়াইটিতে বা সমাজের বুকে বিশ্বাসঘাতক রূপে তুমি চিহ্নিত হবে। যেই সেই ছেলেটা না, যে ছেলেটাকে সঙ্গীতা ম্যাডাম হেল্প করেছিল, সেই সঙ্গীতা ম্যাডামের পিঠে ছুরি মেরেছে, সেই সঙ্গীতা ম্যাডামের বাড়িতে থেকে সেই সঙ্গীতা ম্যাডামকেই কলঙ্কিত করেছে। এই সেই ছেলেটা না, যে ছেলেটাকে সন্দীপ খুব ভালোবাসতো, ভাইয়ের মতো দেখতো, সন্দীপের চরিত্রকে কলঙ্কিত করেছে। এই সেই ছেলেটা তো আজকে এসে বলছো যে কি টিনুর সতীন। ইস, একবার খারাপ লাগলো না, না মুখ দিয়ে বেরোতে একবারও জিভ আউড়ে গেল না, জিভটা আড়ষ্ট হয়ে গেল না যে এই ধরনের একটা কথা। তাই এরপরে যখন সমাজে বেরোবে এই রকম আঙুল দিয়ে সবাই দেখাবে, এই সেই ছেলেটা, যে ছেলেটাকে মানুষ বিশ্বাস করেছিল, সেই ছেলেটা তার বিশ্বাসঘাতকতা করেছে। হাসপাতালে ভর্তি ছিলে শুনলাম সবটাই, হয়তো আরও অনেক ইতিহাস আসবে। তুমি বলেছো না প্রমাণ দিতে, সীমা প্রমাণ তো দিয়ে দিয়েছে কমিউনিটিতে, প্রমাণ দিয়ে দিয়েছে। এবার তুমি কি দেখাবে? দেখিও যে তোমার নামে কোনো কেস হয়নি, কোনো কেস হয়নি। মানবাধিকার কমিশনে কাজ করলে তাদের রুচি এরকম হয়? তুমি নিজেকে বলছো তুমি মানবাধিকার কমিশনে কাজ করো, তুমি মানবাধিকার কমিশনের একজন তুমি সমাজ সেবা করো, সমাজ সেবক। একটা সমাজ সেবকের মেন্টালিটি এরকম হয়, মানসিকতা এরকম হয়, একটা ভাই আর দিদির সম্পর্ককে এরকম করে কলঙ্কিত করে দিতে পারে? পারে পারে না। এটা তোমাকে দেখলে অবাক লাগে। আর সব সমাজসেবকরা তোমাকে দেখে লজ্জা পাবে, লজ্জা পাবে তোমাকে দেখে। এটুকু শুধু আজকে তোমার জন্য থাকলো, তোমার জন্য থাকলো। 17 মিনিট ভাট বকে গেলে, ভাট বকে গেলে, আর বললে লুচি খাওয়াবে, বেদানা কি মিহিদানা হাবি জাবি দিয়ে ভাট বকে গেলে, ভাট বকে গেলে।
বুঝতে পেরেছো? প্রমাণ তোমার কাছে কিচ্ছু নেই। আর প্রমাণ পাবে কোথার থেকে? যেখানে সম্পর্কটাই ওদের পবিত্র সম্পর্ক। জাস্ট ওদের এই সম্পর্কটাকে কলঙ্কিত করার জন্য এসছো, জাস্ট এই সম্পর্কটা এরকম করে সীমাকে সরাতে এসছো সন্দীপের জীবন থেকে। কোনো দিন সম্ভব না, কোনো দিন সম্ভব না। সীমা সন্দীপের জীবন থেকে কোনো দিন সরবে না, সরবে না। হয়তো তোমাদের এই সমস্ত নোংরামিতে হয়তো আহত হবে, আবার সীমা ঠিক উঠে দাঁড়াবে, ঠিক উঠে দাঁড়াবে। আর সীমা তোমাকে বলছি, সাবধান হয়ে যাও, সবার সঙ্গে মেশো, চলো, ঠিক আছে, তোমার লেভেল অনেকই, তুমি কারোর বিপদ হলেই দেখেছি দৌড়ে যাওয়া, যেটা আমাদের পক্ষে সম্ভব না, দৌড়ে দৌড়ে চলে যাও, বা সন্দীপের বিপদ হলে বা সঙ্গীতা ম্যাডাম ডাকলেই চলে যাও। এবার সঙ্গীতা ম্যাডাম, সন্দীপ এরা ভালো, এদের সংস্পর্শে যারা আসে সবাই তো এরকম দুমুখো সাপও এসে যেতে পারে, এদের থেকে সাবধান, আগে মানুষকে চেনো। কালকে যদিও দেখেছি তুমি বলেছো দিদিভাই তুমি তোমাদের সংগঠনের সবার সাথে আমাকে যুক্ত করাবে না, হ্যাঁ নিজেকে বাঁচিয়ে চলো, তোমাকে সাবধান করে দিলাম। মানুষের সঙ্গে মিশবে, বুঝে মিশবে। সে আমার ক্ষেত্রেও বলছি, আমি তোমার ক্ষেত্রে বলছি, মানুষের সাথে যখন মিশবে বুঝে মিশবে, যে আসলো তার সাথেই মানে আলিঙ্গন করে তাকেই নিজের মতো করে দেখলে তো অনেকবার ঠক্কর খেলে, অনেকবার ঠক্কর খেলে। তো চলো এবার একটুখানি টিনুর কথা বলি। টিনুকে আজকে ওর বৌদি কি বললো? সাদা বেড়াল। হি মা, কি বলে ডাকলো? সাদা বেড়াল। সবে মুখ খুলেছে, ননদও মুখ খুলেছে, সদ্য মুখ খুলেছে, দাঁড়াও, ননদ না সরি বৌদি মুখ খুলেছে, দেখেছো কি বলে সম্বর্ধনা করলো? সাদা বেড়াল। একদম ওপেন প্ল্যাটফর্মে বলছে এই যে সাদা বেড়াল। হাসি পেলো। যাকগে, ওদেরও এরকম ঘোরাফেরা ছাড়া বন্ধুরা আর কিচ্ছু নেই ওদের জীবনটা শুধু ঘোরাফেরা দিয়ে। তাই ঘোরাফেরাটা আমার মনে হচ্ছে অন্য কোনো কারণে, মানে ওই যে বলেছিলাম আগের দিন ভিডিওতে, এবার আমি যেহেতু বলেছিলাম যে ম্যারেজ ডে, দুজনেরই ম্যারেজ ডে একটা পুজো আচ্চার কোনো ব্যাপার নেই, তা হয়তো এই ম্যারেজ ডে উপলক্ষেই দাদা আর নিজের ম্যারেজ ডে উপলক্ষেই বোধহয় চাকলাতেই তো গেছিলো, চাকলাতেই হয়তো পুজো দিতে গেছিলো। যাকগে, শুভ বুদ্ধি হয়েছে, ভগবানের কাছে গেছে, সে যে উদ্দেশ্যেই হোক ভগবানের কাছে গেছে। তো আজকের এই ভিডিওটা এইটুকুই রাখবো। আর সুখেনকে আবার বলে যাচ্ছি, আবার বলে যাচ্ছি, সংযত হয়ে যাও, সংযত হয়ে যাও, নিজের গর্ত নিজে খুঁড়ো না, মানুষকে মানুষের সম্পর্ককে এইভাবে কদর্য করো না, এইভাবে কদর্য করো না একটা সম্পর্ককে, ঠিক আছে? এইটুকু শুধু বলে গেলাম। ভিডিও করছো, ভিডিও করো, ভিউজ নেই জন্য এমন কিছু করো না যাতে তুমি উল্টো দিকে তুমি গর্তে পড়ে যাও, তুমিও বিশ্বাসঘাতক রূপে খ্যাত হয়ে যাও। এইটুকু শুধু তোমাকে মনে হলো একদম বাচ্চা একটা ছেলে, খুব বেশি বয়স না তোমার, জীবন এখনও পড়ে আছে, নিজেকে সমাজ সেবক বলে অভিহিত করেছো, সেই জায়গাটাতেই রাখো, সমাজের কাজ করো এবং নিজের জীবনে এগিয়ে যাও। কোনো প্ররোচনায় পড়ো না, কোনো মিথ্যাচারিতায় পড়ো না, কোনো নোংরামি করো না। ভগবান ওপরে আছে, এই ভগবানের কিন্তু বিচার করবে, এইটুকু শুধু বলে গেলাম। ভগবান কিন্তু বিচার করবে, এরকমভাবে নিজেকে কলঙ্কিত করো না।
আজকে এইটুকু তোমার জন্য আজকে বলে গেলাম। আর সীমা তোমাকে বলে গেলাম, সাবধান হয়ে যাও, তুমি সাবধান হয়ে যাও সামনের দিনের জন্য। আবার সামনের দিনে এগোবে যখন পাঁচবার ভাববে, পাঁচবার ভাববে। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।